তাসের ঘরের মতো ভেঙে পড়েছে কংক্রিটের খাঁচা, চারিদিকে ভাঙা সংসারের টুকরো ছড়িয়ে। গঙ্গা ভাঙনের কবলে উত্তর চব্বিশ পরগনার গারুলিয়ার কাঙালিঘাট এলাকার নদী সংলগ্ন বসতি। চোখের সামনে মাথা গোঁজার ঠাঁই ধ্বংসস্তূপে পরিণত হতে দেখছেন বাসিন্দারা। প্রাকৃতিক দুর্যোগের থেকেও এখানে বড় ফাঁকা প্রশাসনের উদাসীনতা।
যেই প্রবলেমটা হয়েছে এখানে, যে আর্থকোয়েক হলে যে প্রবলেমটা হয়, বাড়ি ধ্বংস হয়ে যায়, সেটা যে কোনো মানে উইদাউট এনি ন্যাচারাল ক্যালামিটি এখানে সেই সেই জিনিসটা হচ্ছে না। বর্ষাকাল না, বন্যা না, কোনো ন্যাচারাল ক্যালামিটি, তাও এখানে প্রবলেমটা হচ্ছে।
তবে খাতায় কলমে উদাসীন নয় প্রশাসন। কাঁচা মাটিতে শালবল্লি পুঁতে জনবসতি বাঁচানোর চেষ্টা চলছে। কতদিন নদীকে ঠেকাতে পারবে এই উদ্যোগ? পোক্ত কাজ কেন হচ্ছে না? স্থায়ী বাঁধ কেন মিলছে না? ভাঙন রুখতে রাজ্য সরকারের তরফে বরাদ্দকৃত কোটি কোটি টাকা যাচ্ছে কোথায়?
এখানকার মানুষ যেইভাবে কাজ চাইছে, কেন এর আগেও চার পাঁচবার কাজ হয়েছে, কিন্তু কাজ হয়ে কোনো লাভ হয়নি। মানুষ এইখানকার যেইভাবে কাজ চাইছে সেই রকম কাজ হচ্ছে না এইখানে। এইখানকার মানুষ চাইছে কি বাইরে দিয়ে পাথর ফেলা হোক, পাথর ফেলে যেইভাবে তোমার আটকানো হোক জায়গাটা। এত পুরনো এইখানকার পাঁচিল আছে, ওইটা ভাঙছে না, কিন্তু বারবার কাজ হচ্ছে, টাকা পাস হচ্ছে, ভেঙে যাচ্ছে, বাড়ি পড়ে যাচ্ছে, মানুষ এইখানকার আতঙ্কের মধ্যে।
কাজ যা হচ্ছে আমাদের মনে হচ্ছে কি খুব বেশি ভালো হচ্ছে না। ওই বালা পুতলে কোনো কাজ হবে না আশা করি। তারপরে পাঁচ ছবার কাজ হয়েছে, ওই পাঁচ ছবার কাজ করতে করতে একবার চারটে ঘর, একবার চারটে ঘর, একবার চারটে ঘর, এখন এবার ছটা ঘর।
ঠিক মতন কাজ হচ্ছে না,
ঠিক মতন কাজ হচ্ছে না।
পৌরসভা বারবার প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু প্রতিশ্রুতির ফাঁকা আওয়াজ। আমরা গেছিলাম দেখতে, বাড়ি ভাঙার পরে আমরা গঙ্গার ধারে গেছিলাম, সেই বামফ্রন্টের আমলে যে বাঁধ হয়েছিল সেই বাঁধ।
গারুলিয়া গঙ্গার ঘাট অর্থাৎ কাঙালি ঘাটের অন্তর্গত যেই ঘরগুলো আছে এক এক করে ভেঙে পড়ছে। যদিও এই বিষয় নিয়ে সরব হয়েছিল কেন্দ্র, কেননা কিছুদিন আগে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই ঘাট পরিদর্শনে আসছিল। আজ আসলো ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং।
ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষুব্ধ খোদ বারাকপুরের সাংসদ। তাঁর দাবি, অবৈজ্ঞানিক পদ্ধতিতে মেরামতির কাজ চলছে, প্রয়োজনে ভঙ্গুর এলাকায় বোল্ডার বসানো হোক। সংসদ তহবিল থেকে অনুদান দিতেও রাজি অর্জুন সিং।
সরকারের সেচ দপ্তর এখানে কিছু কাজ করছে, কিন্তু যেভাবে কাজটা হচ্ছে সেভাবে ভাঙনটা আটকাতে পারছে না। ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয়, তার তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়। আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে।
ইঞ্জিনিয়ার তো আমরা না, সেচ দপ্তরের টপ র্যাঙ্কের থেকে সার্ভে করে এই কাজটা করা হচ্ছে।
তাই ইঞ্জিনিয়ারকে আবার আমি সেচ দপ্তরকে বলবো, যে ইঞ্জিনিয়ারকে আমি বলবো, বলার পর আমার ওনারা আসুক, ওনারা দেখে যাক ব্যাপারটা কী।
অর্জুনের পরিদর্শনে রাজনীতির নদীতে খেলছে জোয়ার ভাটা। অর্জুনের পরিদর্শনকে স্রেফ দেখনদারি বলছে বিজেপি।
পৌরসভা আছে, ঘুম ভাঙে না। যখনই কেন্দ্রীয় মন্ত্রী পরিদর্শন করে গেছেন, মানুষ সঙ্গে কথা বলে উনি বলে গেছেন কি আমরা চেষ্টা করছি এই কাজটা করার, তো তারপরেই কিন্তু এখানকার প্রশাসনের ঘুম ভেঙেছে।
একাধিক রাজনৈতিক তরজা এই এই কাঙালি ঘাট নিয়ে শুরু হয়েছে, কিন্তু আদৌ তাদের কি বাড়ি মিলবে সেটাই প্রশ্ন রয়ে গেল। গারুলিয়া থেকে সুফল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.